নমস্কার, সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে Free Flow with pinki। কেমন আছেন সবাই? বেশ কিছু মাস পরে আমি আবার ভিডিও করা শুরু করলাম। আজকে মঙ্গলবার বিকেল পাঁচটা বেজে পনেরো মিনিট।
আজকে আমরা সবাই যাব জগন্নাথ দেবের স্নানের জল আনতে, কিন্তু যাওয়ার আগে একটু গোছগাছ করছি সবাই। আর আমার ফোন ক্যামেরার ওপারে আমার প্রিয় মানুষ, আমার কাকি শাশুড়ি। সম্পর্কে আমরা শাশুড়ি বৌমা হলেও আমরা সবসময় বন্ধুর মতনই থাকি। অনেক গল্প হাসি মজা করতে করতেই তাই কাজ চলছে সুন্দরভাবে। এই যে সামনে ছোট্ট একটা পুচকে ঘুরঘুর করছে দেখতে পাচ্ছেন, ও হলো আমার সেই প্রিয় মানুষেরই মেয়ে, আমার ছোট্ট ননদিনী। অনেক দিন পর আবার সবাই একটু সাজগোজ করার সুযোগ পেয়েছি। সবাই তাই এই সুন্দর সাজগুলোকে যে যার নিজেরাই ক্যামেরাবন্দি করে রাখছে। তাহলে চলুন এবার যাওয়া যাক।
তো আমরা জল আনতে যাচ্ছি আড়ংঘাটার যুগল কিশোর মন্দিরে। স্টেশন থেকে পশ্চিম দিকে মিনিট পাঁচেক হাঁটলে চূর্ণী নদীর তীরে এই মন্দিরটি অবস্থিত। এখানে শ্রীকৃষ্ণের কিশোর রূপের মূর্তিকে পুজো করা হয়। মন্দিরের কর্তৃপক্ষের কাছ থেকে জানতে পারলাম সতেরোশো আঠাশ সালে মহারাজ শ্রীকৃষ্ণ মন্দিরটি নির্মাণ করেছিলেন। এই সময় নাকি গঙ্গারাম দাস নামে এক ব্যক্তি ছিলেন। বৃন্দাবন থেকে শ্রীকৃষ্ণের কিশোর মূর্তিকে নবদ্বীপের সমুদ্রগড়ে স্থাপন করেন। সেখানে স্থাপন করে তিনি পুজো করতেন। সেই সময়টিতে নাকি ছিল বর্গীদের খুব উপদ্রব, তাই তিনি কৃষ্ণের মূর্তিটি নিয়ে চলে আসেন আড়ংঘাটায়। সেখানেই গোপীনাথ জিউর মন্দির ছিল। সেই মন্দিরের পাশেই আরও একটি মন্দির নির্মাণ করে শ্রীকৃষ্ণের মূর্তিটি প্রতিষ্ঠা করেন। প্রথমে এখানে শুধু শ্রীকৃষ্ণেরই মূর্তি পুজো করা হতো, কিন্তু কৃষ্ণনগরের রাজা মাটি খুঁড়ে একটি রাধিকার মূর্তি পান। ভাবুন ব্যাপারটা কি সুন্দর। রাজা মূর্তিও পেলেন, আবার সেটি ঠিক রাধিকারই মূর্তি। তারপরে নাকি সেই মূর্তিটিকে শ্রীকৃষ্ণের কিশোর মূর্তির পাশেই প্রতিষ্ঠা করা হয়, আর তখন থেকেই দুই মূর্তি যুগল কিশোর নামে পরিচিতি পায়। শ্রীকৃষ্ণ রাধিকা ছাড়াও আরও মূর্তি এখানে পূজিত হয়। এই মন্দিরের শ্রীকৃষ্ণ মূর্তিটি কোষ্ঠী পাথর দ্বারা নির্মিত। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসে মন্দিরের মূল দেবতা মানে যুগল কিশোরের বাৎসরিক পুজো উপস্থাপন করা হয়। এই সময় বড়সড় মেলাও বসে। তবে আজকে আর পুরো মেলা সুন্দর করে আপনাদের ঘোরাতে পারলাম না, তবে আর একদিন নিশ্চয়ই আপনাদের মেলাটি ঘুরে দেখাবো।
তাহলে চলুন, যে মূল কাজটি করতে আমরা এখানে এসেছি সে কাজটি এখন সেরে নিই।
এই যে দেখতে পাচ্ছেন হলুদ শাড়ি পরা, এটা হলো আমার শাশুড়ি মা। উনি হচ্ছে পুজো করছেন, নদীতে পুজো করে তারপরে সেখান থেকে জল নিয়ে যেতে হয়, তার জন্য উনি আগে পুজো করছেন। পুজোর পরে মা কাকিমারা সবাই মিলে ধরে এক এক করে হচ্ছে জল তুলবেন। সকলেরই প্রায় জগন্নাথের জন্য জল নেওয়া কমপ্লিট, এবার শুধু আমার বাকি। আমিও এবার একটু জল নিয়ে নিই। আমার জল নেওয়া হয়ে গেছে। তাহলে চলুন, এতক্ষণ যার সম্বন্ধে এত গল্প এত কথা বললাম, সেই যুগল কিশোর মূর্তিটি আপনাদের দেখাই। ভীষণই সুন্দর কোষ্ঠী পাথরের তৈরি। ভীষণ তাড়াহুড়ার জন্য বিগ্রহটির ভালো করে আমি ক্লিপ নিতে পারিনি। আবার যেদিন যাব আপনাদের অবশ্যই নিয়ে যাব, তখন খুব সুন্দরভাবে আপনাদের পুরো মূর্তিটিকে দেখাবো। তাহলে চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে জগন্নাথ স্নান নিয়ে।